তো বন্ধুরা নমস্কার, আমি যে ভিডিওটা আজকে করবো হয়তো এই টপিকটা একদম অন্য টপিকে চলে যাচ্ছি। কি বলবো, মানে মানে মনের দিক থেকে বলো আর কোনো দিক থেকেই মনটা ভালো নেই, এই কারণে ভালো নেই। তাহলে আমি শুরু করি। কিছুদিন আগে এক দিদিভাই আমাকে ভিডিও কমেন্ট করেছিল যে ঝিলিক তুমি nitur kahini বলে একটা চ্যানেল আছে, তুমি ওটা ভিজিট করো। তা আমি ভিজিট করেছিলাম, তো তখন গিয়ে দেখলাম যে দিদিভাইদের অবস্থা খুবই শোচনীয়। মানে দিদিভাইয়ের হাজব্যান্ডের ক্যান্সার হয়েছে, আর দিদিভাইয়ের একটা ছেলে আছে, তার সে কিন্তু অ্যাবনর্মাল টাইপের, একটু অ্যাবনর্মাল টাইপের, বলতেও খারাপ লাগছে, মানে একটু অন্য অন্য টাইপের, স্বাভাবিক নয়। তো আমি তখন ভেবেছিলাম যে তাহলে এটা নিয়ে ভিডিও করি। দিদিভাই আমাকে বললো তুমি তো সবাইকে নিয়ে ভিডিও করো, তো তুমি এই টপিকটা নিয়ে ভিডিও করো। তা আমি সেই টপিকটা নিয়ে ভিডিও করি। যখনই সেটা পোস্ট করতে যাই ইয়েলো সাইন দিয়ে দিচ্ছে, মানে বারে বারে ইউটিউব থেকে ইয়েলো দিচ্ছে। তো আমি বুঝতে পারছি না ইয়েলো কেন দিচ্ছে, আমি কি কিছু বলাতে ভুল হয়েছে বা কিছু, ও ইউটিউবের তো আমি কিছু বুঝি না, মানে কেন ইয়েলোটা দিচ্ছে ওরাই ওটা ঠিক বুঝতে পারবে। তো আমার ভিডিওটা পোস্ট করা হয়নি। আমি ভিডিও দেখতাম দাদাভাই দিদিভাইদের ভিডিওতে তো কমেন্ট করতাম না। কেন করতাম না জানো? যদি আমি কমেন্ট করি তাহলে সেও আমার ভিডিও দেখতে আসবে। একে এত মানসিকভাবে মানসিকভাবে মানে মানসিকভাবে আছে, মানে তোমরা যদি ওর ভিডিও দেখো তাহলেই বুঝতে পারবে এত মানসিকভাবে টেনশনে আছে। তারপরে আমি যদি বলি আমার ভিডিও তুমি দেখো, আমি কমেন্ট করছি মানে আমি বোঝাচ্ছি তুমি আমার ভিডিও দেখো। হ্যাঁ, এবার এটা এক ধরনেরও হয় যে আমি কমেন্ট করছি বলে আমি আশ্বাস দিচ্ছি দিদিভাই কিছু হবে না, কিন্তু আমি আশ্বাস দিইনি, যেহেতু আমি নতুন বন্ধু, তো আমাকে দিদিভাই চেনে না, যেহেতু আমি নতুন বন্ধু, তো দিদিভাই ভাববে যে নতুন বন্ধু এসছে আমি ভিডিও দেখবো না, আমিও যাই ভিডিও দেখে আসি, সেই কারণে আমি যাইনি। অনেকটা এই এটাই হচ্ছে মেন কারণ, আমি ওই জন্য যাইনি বলছি, ওই জন্য আমি কমেন্ট করতাম না। কিন্তু মানে প্রত্যেকটা ভিডিও দেখে মানে কাঁদিনি এমনটা সময় নেই। আর সব সব থেকে বড় ব্যাপার যে এবার খুলে তোমাদেরকে বলি যে একটা মারণ রোগ ক্যান্সার, যে রোগ থেকে যে রোগটাকে আমরা শুনলে আঁতকে উঠি। আর সত্যি কথা জীবনে দেখো আমি কি বলবো যে আমি সব থেকে বেশি আমি কিডনি কিডনি আর এই ক্যান্সার এই দুটো দুটোকে আমি খুব ভয় পাই। কেন কি আমার শাশুড়ি মাকে কিডনি খারাপে নিয়ে চলে গেছে, আমার শাশুড়ি মা আজকে আমাদের মধ্যে নেই, মানে কিডনি খারাপ হয়ে গেছিলো শাশুড়ি মায়ের। আর ক্যান্সার যে যেটাতে কোনো মানুষই বেঁচে ফিরে না, কোনো মানুষই বাঁচার চান্স থাকে না, কিন্তু আপ্রাণ মানুষ চেষ্টা করে। কিন্তু ক্যান্সার রোগটা কাদের জন্য ঠিক আছে, যারা যাদের ওগার টাকা পয়সা আছে তারা সমস্ত রকম ট্রিটমেন্ট করাতে পারবে, তারপরেও যে ফিরবে কিনা সেটা কোনো সিওরিটি নেই, কিন্তু আপ্রাণ চেষ্টা করে যে মানুষটাকে ফেরানোর জন্য সমস্ত রকম চেষ্টা করে। টাকা পয়সা জোর থাকলে কী না হয় বলো? যেমন যুবরাজ সিং ও জিতে ফিরে এসছে, অনেকেই ক্যান্সার থেকে ফিরে এসছে, কিন্তু টাকা পয়সা পুরো ঢালতে হবে। কিন্তু নিতু দিদি ভাইদের অবস্থা এতই খারাপ, এতটাই খারাপ যে টাকা পয়সা ঢালার মতো অবস্থা তাদের নেই। আর যদি হাজব্যান্ড যদি হাজব্যান্ড পড়ে থাকে তাহলে সেই ঘরের অবস্থা বা সেই বউয়ের অবস্থা, মানসিক অবস্থা কতটা হতে পারে। সে কিন্তু কিছুদিন আগে সবার কাছে হেল্প চেয়েছিল যে সবাই পাশে দাঁড়াও একটু একটু। আমি আমি সবাইকে দিদিভাই হয়ে আমি রিকোয়েস্ট করছি, দিদিভাই হয়তো আমাকে জানেও না, আমি দিদিভাইয়ের বন্ধু নেই, তারপরও আমি দিদিভাইয়ের হয়ে রিকোয়েস্ট করছি, দিদিভাই দিদিভাইয়ের পাশে সবাই দাঁড়াও। nitur kahini চ্যানেলের নাম আমি সাইডে দিয়ে দিচ্ছি, nitur kahini। তোমরা প্লিজ সবাই দিদিভাইয়ের পাশে দাঁড়াও। আমি দেখছি, আমি সাহস পেলাম দিদিভাইকে নিয়ে ভিডিও করতে, সবাই যখন করছে আমিও করি, দিদিভাইয়ের পাশে দাঁড়ানো দরকার। সবটা আমাদের কন্টেন্ট নয়। আমরা যে বড় বড় ইউটিউবারকে, যেমন আমাদেরকে সবাই বাজে বাজে কমেন্ট করে যারা, যে তোমরা ভিউসের লোভে সমস্ত কিছু করতে পারো, সব কাজ করতে পারো ভিউসের জন্য তোমরা। তো নিতু nitur kahini কিন্তু কোনো বড় ইউটিউবার নয়, nitur kahini কিন্তু একদম ছোট, সামান্যই সবাই সবাই উঠছে আমাদের মতো ইউটিউব ক্রিয়েটার। তো আমি দিদিভাইকে নিয়ে ভিডিও করছি, আমার কিন্তু সেটা স্বার্থ নয়। দিদিভাইকে নিয়ে ভিডিও করছি আমার ভিউ আসবে, ভিউস স্বার্থ নয়। এই মন মানসিকতা বিবেক এগুলো এখনও বিক্রি করে দিইনি, ভিডিও করছি বলে মন মানসিকতা বিক্রি করে দিইনি। কারণ আমার খুব খারাপ লাগলো, কারণ একটা স্ত্রী মানে তুমি তুমি সে জায়গায় থাকো আর নিজেকে হাজব্যান্ডকে ওই জায়গায় পোষাও, তাহলে মনে ভাবো তো যে তোমার কাছে টাকা পয়সা নাই, কিন্তু মানুষটাকে তোমাকে ঠিক করতে হবে, তুমি কি করবে? তো আমরা আমরা কি করি, আমরা তো খুব প্রয়োজন ছাড়া কারো কাছে হাত পাতি না, তো খুব খুব প্রয়োজন ছাড়া। দিদিভাইকে আমি বলবো সবাই দেখো দশ টাকা পাঁচ টাকা আমরা কত রকমভাবে কত রকমভাবে আমরা মানে ইয়ে করি, খরচা করি, কিন্তু দশ টাকা পাঁচ টাকা কি দিদিভাইকে আমরা দিতে পারবো না? তো সবাইকে বলবো যতজন বন্ধু আমার আছো, দিদিভাই ফোন নাম্বার দিয়েছে, তো মানে কিছু না হোক চিকিৎসার জন্য। কালকে পরশু একটা অপারেশন হয়েছে দাদাভাই, দাদাভাই চলতে বা দাদাভাইকে দেখে মানে এত খারাপ লাগছে যে মানুষটা বিছানার মধ্যে মিলিয়ে গেছে, মানে দেখে এত খারাপ লাগছে যে এত একটা মানে বড় মানুষ, তার হাড় কাটা পুরো দেখাচ্ছে শরীরে। আর নিতু দিদিভাইয়ের মনের কী অবস্থা বলো তো, একটা অপারেশন হয়েছে, পায়খানা করতে পারছিল না, পেটের নাড়ি সব জড়িয়ে যাচ্ছিলো। তো তারপরেও ক্যান্সারটা এখন লাস্ট স্টেজ, মানে একদম লাস্ট স্টেজ চলে গেছে ক্যান্সারটা, মানে শরীরে, মানে এটার থেকে ডাক্তারবাবু বলেছে যে বাঁচানোর আর কোনো উপায় নেই। আমি কিছুদিন আগে দেখছিলাম ভিডিওতে বলছিল যে কিছু করার আর নেই, কিন্তু তারপরেও আপ্রাণ চেষ্টা করছে, ঝাড়ফুঁক বলো, ঠাকুরের কাছে যাওয়া বলো, তারপর খ্রিস্টান যীশু খ্রিস্টর যে কিছু একটা পাঠ থাকে সেই পাঠ বলো, গীতা পাঠ, সমস্ত কিছু দাদাভাইকে শোনানো হচ্ছে, তাহলে দাদাভাই সুস্থ থাকে, ভালো থাকে। তো এই অবস্থাতে একটা মানুষের, একটা ওয়াইফের মানে মনের কী অবস্থা হয় তোমরা একটা ভেবে দেখো। আমার ভাবছি তো বুকের ভেতরে আমার ফেটে যাচ্ছে, মনে হচ্ছে আমার আমার সাথে জিনিসটা ঘটছে। তো আমি সত্যি খুব হাড় দুর্বল মানুষ, আমি এগুলো টেনশন নিতে পারি না। তো আমি দিদিভাইয়ের এই ভিডিওটা দেখার পর বিশ্বাস করবে না, আমি এখনই দেখছিলাম, আজকে বুধবার এই দুপুরে ভিডিওটা ছাড়লো, এই জাস্ট ছাড়লো, আমি দেখছিলাম, আমার বাকরুদ্ধ হয়ে গেছি আমি, মানে আমার কথা বলবার ভাষা নেই, মানে আমি এত খারাপ লাগলো যে আমি সঙ্গে সঙ্গে বসে গেলাম ভিডিওটা করতে। তো আমি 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 দিদিভাইকে হেল্প করব। আর দেখো আমরা তো অজ্ঞাত নয়, কিন্তু আমি যতটুকু পারবো দিদিভাইয়ের ফোনপেতে আমি আজকে পাঠাবো।
আমি ফোনপে নাম্বারটা দিয়ে দেবো তোমাদেরকে। তো তোমরা পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, কুড়ি টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, যার যেমন সামর্থ্য, আমাদের সেরকম সামর্থ্য নয় যেটা আমরা ইউটিউবে বন্ধুরা কাজ করছি, যতটুকু সামর্থ্য আজকে মানুষটার পাশে দাঁড়াও। একটা অপারেশন হয়েছে, তো পায়খানার জায়গাটা অন্য জায়গায় করানো হয়েছে, মানে ওইটা ইয়ে হচ্ছিলো না, ওইখান থেকে বেরো বেরোচ্ছিলো না, অনেক রকম কন্ডিশন হয়ে গেছে, শরীরে খেতে পারছে না, বমি করছে। তো ডাক্তারবাবু রিস্ক নিয়ে অপারেশনটা করেছে, বলেছিল যে ডাক্তারবাবু যে এটা চান্স নেই, মানে সেরকমভাবে বেড পাওয়া যাচ্ছিলো না, অনেক জায়গায় ঘুরে। দাদাভাই কত স্ট্রং জানো, দাদাভাই ও মানে খুবই স্ট্রং। দাদাভাই কিন্তু বলছে আমি তোমাদের সঙ্গে আবার ফিরে আসবো, মানে মানুষটা কতটা স্ট্রং চিন্তা করো একবার। মনে হচ্ছে আমার কোনো কাছের মানুষের হয়েছে, মানুষটা জানে যে আমার ক্যান্সার হয়েছে, আমি হয়তো আর ফিরে নাও আসতে পারি, কিন্তু দাদাভাই তাও বলছে তোমার চিন্তা করো না, আমি তোমাদের সঙ্গে ফিরে আসবো। দাদাভাই খুব স্ট্রং, দাদাভাই দিদিভাইকে বুঝতে দেয় না, কষ্ট হয়, খেতে পারে না, বমি করে। এই রোগ যেন ভগবান কাউকে না দেয়, কারণ এই রোগটা এত খারাপ রোগ, মানে আমি সত্যি কথা বলছি কিডনি রোগ আর ক্যান্সার আমি দুটোকে ভীষণ ভয় পাই, ভীষণ ভয় পাই। ভয় পাওয়ার কারণ হচ্ছে এই রোগগুলো তো মানুষের জীবন আর বাঁচে না, খুব বাক্য হয়ে গেলে খুব ভালো হলে তখন ফিরে আসে, তারপরে মানুষ তো ফেলে দিতে পারে না, যতদিন মানুষটা থাকবে তারপরে চেষ্টা করে। দিদিভাই সব রকমভাবে চেষ্টা করছে, সব রকমভাবে। আমি একটুখানি ভিডিও ক্লিপটা দেবো, যারা nitur kahini দিদিভাইকে চেনো না তাদের জন্য আমি একটুখানি ভিডিও ক্লিপটা দেবো, তোমরা দেখো, তোমাদের নিজেরও খারাপ লাগবে যে একটা ভগবান এতটা নিষ্ঠুর কেন, যে ঘরে একটা ক্যান্সার পেশেন্ট, যে তার তার ঘরে একটা অ্যাবনর্মাল বাচ্চা, কোন দিকে সামলাবে দিদিভাই বলো তো, কোন দিকে সামলাবে? অনেক ইউটিউবের বান্ধবীরা আশ্বাস দিয়েছে, অনেক ইউটিউবের বান্ধবীরা দিদিভাইয়ের কাছে হসপিটালে ছিল অপারেশনের সময়। একটা এত বড় মানুষ, তার শরীরের অবস্থা এত খারাপ, চলতে পারছে না, দু পা হাঁটতে পারছে না, শুধু বমি, যা খাচ্ছে তাই বমি, পেচ্ছাপ হয় না ভালো করে, মানে একদম লাস্ট স্টেজ, তোমরা বুঝতে পারছো তো। তারপরও দিদিভাই চেষ্টা করছে, দিদিভাই এখনও আশা রেখেছে যে দাদাভাইকে বাঁচিয়ে ফিরিয়ে নিয়ে আসবে। তো আশা করছি যে ভগবান যদি নিষ্ঠুর না হয়, ভগবান পারে না না করে এমন কোনো কাজ নেই। তো দিদিভাই আমি তোমাকে বলবো, তুমি একবার কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাও, আমার আশ্বাস তুমি ওইখানে দাদাভাইকে ঠিক করে নিয়ে আসতে পারবে। কারণ কৃষ্ণকালী মা সব পারে, মা একটা মা সব পারে। তুমি মায়ের দরজায় একবার দাদাভাইকে কষ্ট করে হলেও নিয়ে যাও। তুমি হয়তো খুব দূরে থাকো না, বর্ধমানে কৃষ্ণকালী মা থাকে, তুমি একবার হলেও কৃষ্ণকালী মায়ের মন্দিরে নিয়ে যাও। কারণ আমার আমার আস্থা যে কৃষ্ণকালী মা তোমার হাজব্যান্ডকে ঠিক করে দেবে, কারণ অনেক ক্যান্সার মানুষ কৃষ্ণকালী মা ঠিক করে দিয়েছে। কৃষ্ণকালী মাকে তুমি ঘরে বসে হলেও ডাকো। জানি না আমার ভিডিওটা তোমার কাছে পৌঁছাবে কি না, কিন্তু তোমার যারা অডিয়েন্স হয়তো আমার বন্ধু আছে, তো তাদেরকে আমি রিকোয়েস্ট করবো, তো তোমরা একটু প্লিজ নিতু দিদিভাইকে কৃষ্ণকালী মায়ের কথাটা বলো, কৃষ্ণকালী মায়ের মন্দিরে একবার নিয়ে যেতে বলো। অনেক জায়গায় তো দিদিভাই গেল, অনেক জায়গায় অনেক কিছু করলো, ডাক্তারও জবাব দিয়ে দিয়েছে, সমস্ত রকমভাবে চেষ্টা করেছে। একবার কৃষ্ণকালী মায়ের কাছে যাক, আমার আশ্বাস, আমি ভগবানকে আপ্রাণ ডাকবো মাকে যে যেন দিদিভাইয়ের হাজব্যান্ডকে কেড়ে না নেয়, কারণ ওইটা সবথেকে বড় সম্পদ, যেটা আমাদের মানে বিয়ের পরে এইগুলো আমাদের সবথেকে বড় সম্পদ। আমাদের আর কিচ্ছু চাই না জীবনে, আমারও আমার আর কিচ্ছু চাই না, আমার যেন হাজব্যান্ড ভালো থাকে। একটা মানুষের বর চলে যাওয়া মানে তার জীবনে আর কিচ্ছু নেই। জানি না আমার এত কষ্ট কেন হচ্ছে, আমার দেখে এত কষ্ট হচ্ছে, মনে হচ্ছে আমার নিজের কারণ হয়েছে। তো তোমাদের রিকোয়েস্ট করছি সবাইকে, সব বন্ধুদেরকে, যে তোমরা দশ টাকা পাঁচ টাকা যত হোক দিদিভাইকে দিয়ে হেল্প করো, কারণ দিদিভাইয়ের ওই মুখের কথা কান্না দেখে না আমার ভীষণ কষ্ট হচ্ছে। দিদিভাই ভালো করে কথা বলতে পারছে না, দাদাভাইয়ের অবস্থা দেখে ওই অ্যাবনর্মাল একটা বাচ্চা কীভাবে সামলাবে আমি জানি না। এত কম বয়স, বয়স্কও নয় যে বয়স বেশি, কম বয়সী একটা মানে মানুষের জীবন যদি এরকমভাবে চলে যায়, আমরা সবাই প্রে করব যেন দাদাভাই কিছু না হয়, দাদাভাই সুস্থ হয়ে ক্যান্সারে জয়ী হয়ে যেন আবার ফিরে আসে, এটাই প্রে করব। তারপরও বলবো সবাইকে যে আমার যেন কোনো বন্ধু থাকে তারা প্লিজ দিদিভাইকে একবার হলেও ফোন করে বলো যে আমি বলেছিলাম, আমার ভিডিও দেখা দরকার না দিদিভাইয়ের, আমি ভিডিও দেখার জন্য বলছি না, শুধু আমার নামটা করবে যে দিদিভাই বলেছিল যে একবার কৃষ্ণকালী মায়ের মন্দিরে একবার দাদাভাইকে নিয়ে যাও, একবার ত্রিশূলটা ঠেকিয়ে আসো, আমার বিশ্বাস দাদাভাই ঠিক হয়ে যাবে, একবার তুমি কাজটা করো, আমার মনে হচ্ছে দাদাভাই ঠিক হয়ে যাবে। তো আমার ভীষণ কষ্ট হয়েছে, আমি আজকে ভিডিওটা বানালাম, আমি এক্ষুনি হয়তো ছাড়বো ভিডিওটা। তোমাদেরকে রিকোয়েস্ট করছি, ফোনপে নাম্বারটা আমি তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা ওই নাম্বারে, আমার এমন কপাল যে ফোনপে নাম্বার দুদিন আগে দিয়েছিল ওই ফোনটা আবার চুরি হয়ে গেছে, আবার অন্য নাম্বার দিয়েছে। তো তোমরা বুঝতে পারছো যে কেমন কপাল। তো অভাগা যেদিকে যায় সাগর শুকায়া যায়, কোথাতেই আছে। হয়তো নিতু দিদিভাই আমার কেউ নয়, কিন্তু জানি না যে আমার কেন এত কষ্ট হচ্ছে, মনে হচ্ছে আমার নিজের কেউ চলে যাচ্ছে আমার জীবন থেকে। আমি ওই কষ্টটা দেখতে পাচ্ছি না, আমি এমনি খুব হাড় দুর্বল মানুষ। তো তোমরা প্লিজ একটু সাহায্য করো। যদি আমার অডিয়েন্স ছাড়া যদি বাইরের কোনো মানুষও দেখে থাকো, তাদেরকেও বলছি যে এই নম্বরে একটু ফোনপে করে মানুষটাকে বাঁচা। মানুষটা যে টাকা পয়সা কোথায় পাবে, এত এত ডক্টরের চিকিৎসার টাকা, ইনকামই তো বসে আছে, সো সব ইনকামই তো এখন ঘরে বসে আছে, কি করে সংসার চলবে? এতগুলো পেট, এতগুলো ট্রিটমেন্টের খরচা, এতগুলো টাকা পয়সা কোথা থেকে পাবে আমি জানি না। যদি আমরা কিছু হেল্প করতে পারি তাহলে হয়তো মানুষটার কিছুটা হলেও হেল্প হবে, ওষুধের দামটা উঠবে, ইঞ্জেকশনের দামটা উঠবে।
তো এটা আমি রিকোয়েস্ট করবো। চলো বন্ধুরা একটুখানি ক্লিপটা তোমরা দেখে নাও। আর আমার কথা যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে, কিছু খারাপ বলে থাকি, তা আমি ক্ষমা চাইছি। কিন্তু আমি আমার দৃঢ় বিশ্বাস যে মায়ের মন্দিরে গেলে হয়তো ঠিক হয়ে যাবে, কারণ মা পারে না এমন কোনো কাজ নেই। সব জায়গায় তো তুমি গেলে, শুধু ওইখানে একবার যেয়ে দেখো, আশা করছি তুমি সাকসেস হতে পারবে। তো চলো বন্ধুরা এখনকার মতো টাটা, ভালো লাগছে না, ভেঙে পড়েছি খুব, টাটা।